আই মার কাছে চন্ড
হ্যালো
ও
হ্যালো
হাই গো মায়ের কাছে বিদায় নারী নো ওয়ে দাদা যাব মা আজ দরিতে।
এ
ও তাড়াতাড়ি।
ও আমার মা আগো মা গো বলো আরো শুনি।
বাবা,
হাই গো কি কারণে ডাকো ও আমার মা গো মা গো তারো বলো শুনি।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর প্রোপাইটার মালিক লতিফ খন্দকার, তার নাম্বারে যোগাযোগ করলেই।
হাই গো তুমি আমার লক্ষ্মী ওরে মা গো মা গো রাখো ও না তুমি।
হরিবল।
মা এই তোমরা চলে এসেছি।
মা এই তো আমরা আইছি।
দেখতেই তো পেলাম তোমরা চলে এসেছো, কিন্তু সারাদিন কোথায় থাকো শুনি?
জটুদা কি বলবো
এটা ক
মা, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম।
ঘুরতে?
হ্যাঁ,
বেশ তো, ঘোরাঘুরি করলেই কি চলবে না কোনো খাওয়া দাওয়াও করতে হবে?
খানা তো খাবোই।
রাজপুত্র হয়েছে বলে সারাদিন শুধু ঘুরলেই হবে, তাই তো?
চন্ডিদা মা কিন্তু রাগ করেছে।
নিশ্চিত রাগ করছে,
শোন, আমি কিন্তু কথাটা বলতে পারবো না, তোর কি মনে আছে?
আমার মনে আছে কথা।
তাহলে চালু করে বল যা।
ঠিক আছে।
মা
কি হয়েছে
আন্নের একটা কথা কই,
বল?
ওই আঙ্গ দাদা কইল,
কি করলো তোর বাবা?
দাদা কয় কি কয় যে তুই আর আমি লক্ষিন্দর আর জুন্টু কয় দুইজনে মিলা এই তারিখে শীত যাওয়ার আগেই বাগে একটা বিয়া করবো।
জন্টুদা বলেছিস?
ও হ্যাঁ, ও তুই গেলে মন থাকে না ফিউজ পুসুস
কি বলেছিস মনে নেই? তাহলে আমি বলবো
না, আরে ডাবার চান্স দেও গা।
আরেকবার, মনে যেন থাকে।
হ্যাঁ ঠিক আছে। মা
আহ, শুধু মেয়ে মেয়ে করিস কেন? কি হয়েছে খুলে বলবি তো?
তুমি অবাক করো কে? কবার দাও কথাটা, কবার দাও।
আচ্ছা বল, বল কি বলবি বল।
আঙ্গ দাদা,
হ্যাঁ তোর দাদা
দাদা কি কইছে জানো?
কি বলেছে?
দাদা কইলো যে মার কাছে যাইয়া কবি নতুন নতুন সিগারেট খাওয়া শিখছি দশটা টাকা।
হ্যাঁ হুম। এই
জন্টুদা এবার তো বলেছিস, কি বলেছিস?
ও নিশ্চিত এ হাবারে রাগের ঠেলায় আমার মনে করো যে না ধমকটা ফালাই দিছি।
তাই বলিসনি?
হ্যাঁ কহাই নাই, উতুরি গেলে ফিউজ
আমি জানি। আচ্ছা তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি বলছি।
জান দেখুন কি কয়।
মা,
কি
দাদা কি বলতে চাচ্ছে জানো?
কি বলতে চাইছে?
কিছু বলবে না তো?
আরে একদম কিছু বলবো না, একদম সত্যি।
সত্যি বলছো? দাদা বলতে চাচ্ছে সে আমাকে নিয়ে সেই সানেমাতার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে।
ক
না, সেখানে তুমি যেতে পারবে না লকাই, কারণ তোমার আরো ছয়টি ভাই ছিল, ওই সর্বনাশা নদীতে তারা ডুবে মরেছে।
কেন মা? কেন যেতে পারবো না? ছিল,
তাই তুমি আমার একমাত্র সন্তান, কিছুতেই তোমাকে আমি ওই নদীর কাছে যেতে দেব না।
আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
আর আমি তোমায় বলছি, ওই নদীর ঘাটে তোমার যাওয়া হবে না, হবে না, হবে না,
হাই গো বিদায় দেন বিদায় দে কেন আমার মা গো, মা গো বিদায় দে এওয়া মারে, যাবো আর আসবো, দাও না।
হবে না বলেছি তো।
মা দেন গা
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মা গো যাব মা আজ দরিতে।
আজ ধরিতে গো।
এই!
হাই গো হাতে দড়ি পায়ে এ না গো পরি মাগো যেতে দে এওয়া মারে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর প্রপাটার মালিক খন্দকার লতিফ।
হাই গো তুমি আমার লক্ষ্মী ওরে মা গো মা গো রাগ করো ও না তুমি যেতে দাও না, যাবো আর আসবো।
দেন গা, বিদায় দেন গা।
হাই গো এখন যাব ফিরে হে না গো ইয়া আসবো মা গো যেতে দে এওয়া মারে, যাবো আর আসবো, যেতে দাও। মা আমি বলছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
মা
বেশ, তবে যেতে দিতে পারি, মায়েরও যে একটি শর্ত রয়েছে।
ঠিক আছে বলো।
ওই নদীর ঘাটে যাবে। আরেকটি কথা শোনো, তুমি মাছ মারতে পারো বা নাই পারো তাতে আমার কিচ্ছু আসে যায় না, কেমন? মাছ আমাদের অনেক রয়েছে, তাই সেখানে গিয়ে বেশি দেরি করতে পারবে না। যাবে আর কিছুক্ষণের মধ্যেই ঘুরে আসবে, মনে থাকবে তো?
ঠিক আছে,
কারণ মা পথ চেয়ে বসে থাকবে, যতক্ষণ না ফিরে আসবে মা কিন্তু কিচ্ছুই খাবে না, মনে থাকবে?
অবশ্যই মনে থাকবে। বাবা প্রাসাদে আসার আগে আমি চলে আসব, তারপর সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
ঠিক আছে, বেশ, তাই যেন হয়।
এবার তো যেতে দিবে। ঠিক আছে আমার লক্ষ্মী মা। মা যাব, বিদায়।
বল। হুম, বিদায় নেয় আয়, বল মা আসি।
ঠিক আছে এবার আমি আসি।
ঠিক আছে বাবা।
জনিদা, মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে, তুই মাকে সুন্দর করে বুঝিয়ে চালু করে চলে আসবি।
ও যান গান না। আচ্ছা, আমি বিদায় নিয়ে আইতাছি।
মা আমার তো বিদায় দেন নাই, আমি বিদায় নিয়ে বেড়াইলাম।
আবার তুই ফিরে এলি কেন? হ্যাঁ বল, তোকে বিদায় দিলাম, যা।
আহুন এমপি আহুন।
কি হয়েছে আবার এদিকে?
কাকু দেউন
এই
আন্নারে দেখে এত খুশি হয়েছে। এই যে আন্নারা এত খুশি হবেন না। হ্যাঁ এটা জানুন আঙ্গ বাবা হে অস্ট্রেলিয়া থেকে আনছে, আঙ্গ বাবার পছন্দ অস্ট্রেলিয়ার বিছুনিটা।
এই
আন্নারা হুদাইছে থাকুন।
এই ঝন্টু, কি
মা আমার বিদায় দেন।
বললাম তো তোকে আর কিভাবে বিদায় দেবো, বলছি তো তুই এবার যা।
ওই যে লক্ষিন্দর কি জানি খাইলো,
লক্ষিন্দর কি খেয়েছে?
চুমো খাইছে। তা আমি খাম না, আমি কোনো খামু দেখাই দাও, চুমা কোনো খামু কে?
কেন? তোর ভাই লক্ষিন্দর কোথায় চুমা খেয়েছে?
হ্যাঁ
আমার কপালে।
উনু আমি চুমা খাম না, উনু সেদিন গাঙ্গ বাবা চুমা দিছাল, আমি দেখছি।
কি দেখছিস?
আমি আমি তখনকার খাটের নিচে আসিলাম। মা
কি?
বিদায় দেন যাই গিয়া।
ঠিক আছে, আমি তোকে বিদায় দিলাম।
মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
ঠাকুর, তুমি আমার একমাত্র সন্তান লোকাই, ওর তুমি সহায় থেকো ঠাকুর, ওর তুমি সহায় থেকো।
আমার একমাত্র মেয়ে মা বেহুলা দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে। না, এই মেয়েটা ভারী দুষ্ট হয়েছে সারা।